This has been hoisted away. Ah, there's the first
ইংল্যান্ডের মাটিতে আবারও পাওয়া হিটিংয়ে তেরো ছক্কা এবং সাত চারের সাহায্যে ভয়ঙ্কর ইনিংস খেললেন আজ সাব্বির রহমান। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। একটা সময় নিয়মিত জাতীয় দলের মুখ ছিলেন এই সাব্বির, যাকে কিনা বাংলার বিরাট কোহলি নামে আখ্যা দিয়েছিল দেশের ক্রিকেট ভক্তরা। তবে কোনো কালো ছায়ায় হারিয়ে গেছেন তিনি, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেই চলেছেন তিনি। আর তাই আপাতত ঘরোয়া ক্রিকেটের ব্যস্ততা না থাকায় হার্ড হিটার এই ব্যাটার ইংল্যান্ডে পাড়ি জমিয়েছেন ক্লাব ক্রিকেটে খেলার জন্য। সেখানে বাংলাদেশের মালিকানায় কুমিল্লা ওরিয়র্স ক্লাবের হয়ে আজকের ম্যাচে বিধ্বংসী ব্যাটিং করেছেন সাব্বির রহমান। সাতাশি বলের মোকাবেলায় একশো পঁয়ত্রিশ রান করে অপরাজিত ছিলেন সাব্বির। তো দর্শক, আপনারা কে কে সত্যিই চান সাব্বির রহমানকে আবারও জাতীয় দলে দেখতে, তারা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।